আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা খুব ভালো পেয়েছি ভাই। অনেক ফোন আইছে, গরু বেচা কেনা হয়ে গেছে।
হুম হুম
এখন আবার যে গরুগুলা কালেকশন করছে এগুলা আপনার দর্শক দেখানোর চেষ্টা করবো ভাই।
আচ্ছা, পাঁচটা গরু দেখাবেন, সবগুলো ষাঁড় গরু থাকবে।
মাত্র পাঁচটা গরু দেখাবো ভাইজান। জি জি, ষাঁড় গরু থাকবে, একটা বকনা থাকবে, পাঁচটা দেখাবো ভাই।
আচ্ছা, টোটালে পাঁচ পিস গরু।
এক এবং দুই, দুইটা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে মাত্র সত্তর হাজার টাকা পিছিয়ে আমি দিয়ে দিতে পারবো ভাই।
হুম সত্তর হাজার টাকা পার পিস। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সন্ধান টিভিতে এটা আপনার দ্বিতীয় ভিডিও, আগের ভিডিওতে কেমন সাড়া পেলেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা খুব ভালো পেয়েছি ভাই। অনেক ফোন আইছে, গরু বেচা কেনা হয়ে গেছে।
হুম হুম
এখন আবার যে গরুগুলা কালেকশন করছে এগুলা আপনার দর্শক দেখানোর চেষ্টা করবো ভাই।
আচ্ছা, আজকে কয় পিস গরু আনছেন?
আজকে গরু ভাই অনেক পিছিয়ে আছে, বেশি ভিডিও অত বড় ভিডিও ভাই দর্শক ভাইয়ের অত সময় করে দেখে না।
হুম পাঁচটা গরু দেখাবেন, সবগুলো ষাঁড় গরু থাকবে।
মাত্র পাঁচটা গরু দেখাবো ভাইজান। জি জি, ষাঁড় গরু থাকবে, একটা বকনা থাকবে, পাঁচটা দেখাবো ভাই।
আচ্ছা, টোটালে পাঁচ পিস গরু। আচ্ছা, আবার একটু আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারসা বাগবাড়া গ্রাম।
আচ্ছা, যারা গরু কিনতে চায় বাস্তবে এসে দেখে নেওয়াই তো ভালো নাকি?
জি, বাস্তবে এসে দেখে শুনে নিয়ে যাবাই তার জন্য ভালো ভাই। সে সরজমিনে সরজমিনে আসবে, খামারটা ভিজিট করবে।
হুম
আরও আমাদের এই অঞ্চলে আরও খামার আছে, দশটা খামার ভিজিট করার পরে বিবেক বিবেচনা করে যদি মনে করে যে শুভ ভাইয়ের থেকে গরু সংগ্রহ করা যায়, দাম কম রাখছে, সেই সুবাদে নিতে পারবে।
হুম
আর যদি না নেয় তাতেও কোনো আফসোস নাই, জাতমানটা দেখে বিবেক বিবেচনা করে নিতে পারবে ভাই,
হুম শুধু দামই না, জাতমানটাও দেখতে হবে। পছন্দ হলে নেবে, না হলে না, দরকার নেই।
নিবে না। যারা প্রবাসী আছে তাদের জন্য তো কিছু করার নাই, রিলেটিভ কেউ থাকলে পাঠাই দিবেন, না থাকলে ফোনে ভিডিও কলে দেখবেন, ভিডিও দেখবেন।
হুম হুম
আরও দশটা খামার ভিডিও ছাড়ে আপনার চ্যানেলে, তাদেরটা দেখে যদি ভালো লাগে, দাম দর যদি মিলে, তাহলে পারে সে অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দেবে, তার বাসা পর্যন্ত যতক্ষণ না পৌঁছাবে সে ড্রাইভার আমার থাকবে ভাই।
আচ্ছা, মানে আপনার খামার থেকে তার খামার যাওয়া পর্যন্ত মাঝখানে যেটুকু সময় সব দায়িত্ব আপনার।
জি জি আমার থাকবে।
আচ্ছা, আজকে টোটাল পাঁচ পিস গরু দেখাবেন, চারটা ষাঁড় একটা বকনা।
জি ভাই, জি দেখান।
চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই। আজকে ভিডিওর শুরুতেই একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এরই জাত মান কোয়ালিটি আসলে ক্রস বামা বললেও ভুল হবে, দর্শক আমাদের চেয়ে জাতমানটা এখন ভালো বোঝে ভাইয়া, বুঝছেন?
হুম হুম
এটা আমি বলবো যে এটা একটা হান্ড্রেড সাইওয়াল বাচ্চা ভাই, এ একদম রক্তবর্ণ কালা, লাল টকটকা।
আচ্ছা, একদম রক্তবর্ণ কালার।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে এই গরুটা কি ভাই। দর্শক ভাইরা দেখুক, খুবই ভালো ভাইয়া, পরিপূর্ণ খাদ্য খায়।
হুম খাবার রুচি তো খুবই ভালো দেখতেছি। আচ্ছা, বয়স কেমন বাচ্চাটার?
এটা বয়স আছে নয় মাস প্লাস ভাইজান।
নয় মাস প্লাস।
জি নয় মাস প্লাস।
আচ্ছা, খামারি ভাইরা যারা গরু কিনতে ইচ্ছুক মার্কেট যাচাই বাছাই করে নিতে পারে। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই এক এবং দুই, দুইটা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে মাত্র সত্তর হাজার টাকা পিসেই আমি দিয়ে দিতে পারবো ভাই পার পিস।
হুম সত্তর হাজার টাকা পার পিস।
যদি একটা নেয় তাহলে একটু দাম কম বেশ হবে হালকা।
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয়টা দেখাই। দ্বিতীয় নাম্বার যেটা আনলেন এটা কি জাতের গরু?
এটাও একদম হান্ড্রেড সাইওয়াল ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, আমি চাইলে ক্রস ব্রাহমা বলতে পারবো, কিন্তু আসলে দর্শক ভাইয়েরা জানে কোন গরু কি। আমি এটা হান্ড্রেড সাইওয়াল বললাম ভাই।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল, ঝুল কম্বল ভালো আছে গরুর,
ঝুল কম্বল একদম হান্ড্রেড, একশো একশো, সুস্থ সবল আছে ভাইজান।
গরু শতভাগ সুস্থ সবল আছে। আচ্ছা, খামারি ভাইরা যারা গরু কিনতে ইচ্ছুক গরু খামারে এসে ভিডিওর সঙ্গে মিলায় তারপরে গরু নিতে পারবে।
জি ভাই, মিলায় অবশ্যই এসে ভিডিওর সঙ্গে না মিললে নিবে না ভাই।
হুম, সেটাই।
আর যারা আসতে পারবে না প্রবাসী ভাইরা, তারা ভিডিও সঙ্গে বাসায় যাওয়ার পরে মিলায় তারপরে নিবে ভাই।
হুম,
না মিললে গরু ব্যাক নিয়ে আসবো ভাই, টাকা কোনো রানিংয়ে দিয়ে দিয়ে আসবো খারার পরে।
হ্যাঁ সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, এক এবং দুই দুইটা যদি একসাথে নিতেছে সত্তর হাজার টাকা পার পিস।
জি, মাত্র সত্তর হাজার টাকা ভাইজান।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন ভাই, পুরা বডিটা লাল, মাথাটা সাদা আসছে, কি জাত এটা?
জি ভাইয়া। জি, এটা আসলে ভাই এটা ফ্ল্যাগ বি গরু ভাইয়া, বুঝছেন?
ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
জি, ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা। এর দামটা আমি খুবই সীমিত রাখছি ভাই, মানে দর্শক ভাই যেন আমার থেকে কালেকশন করতে পারে ভাই, আমি যেন গরুগুলা সেল করতে পারি ভাই।
হুম হুম
এর আগের ভিডিও তো বলেছি যে অল্প লাভ সেল করবো বেশি, আল্লাহর রহমতে ভাই গরু কিন্তু নাই ভাই, বিক্রি হয়ে গেছে।
হুম
এগুলা যা আছে নতুন কালেকশন, এগুলোর দাম খুবই কম রাখছি ভাই, দর্শককে দেখান।
আচ্ছা, বয়স কয় মাস এটা?
এটার বয়স আছে ভাই এগারো বারো মাস হবে ভাই।
এগারো বারো মাস।
জি ভাইজান।
শিং কি হবে এটার?
এটা শিং হবে না ভাই, না।
শিং হবে না। আচ্ছা, এটা কত রাখবেন?
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
দাম দর করলে তার একটু কম বেশ করা যাবে নাকি?
সম্মান করা যাবে সীমিত।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
জি, কথা বলে দেখতে পারে।
এই পাশে সিরিয়ালের চার নাম্বার যেটা নিয়ে আসছেন, হাত পা গুলো একদম মোটা মোটা, কি জাতের গরু এটা?
এটা একটা ফ্ল্যাগ বি গরু ভাই, ফ্ল্যাগ বি জাত।
ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস।
জি,
আচ্ছা, প্রতিটা গরুর খানা দানা বেশ ভালো চাহিদা আছে।
বেশ ভালো চাহিদা আছে ভাই, পরিপূর্ণ খায়।
আচ্ছা আচ্ছা, যারা গরু কিনতে ইচ্ছুক সরজমিনে এসে সবকিছু যাচাই বাছাই করে তারপরে গরুগুলো কিনতে পারবে।
জি অবশ্যই ভাই।
এটা নিলে কত রাখবেন?
এটা যদি নাই এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া।
জোড়া নিলে কি একটু কম বেশ করে দেওয়া যাবে?
জোড়া যদি কোনো ভাই দর্শক ভাই নাই সেই ক্ষেত্রে একটু কম রাখা যাবে ভাই।
আচ্ছা
আর সিঙ্গালে নিলে পারে বেশি না, সম্মান করা যাবে আর কি ভাই, এর চেয়ে বেশি দাম দর করা যাবে না।
আচ্ছা, সিঙ্গেলে নিলে সিঙ্গেলের দাম বলা হয়েছে, আর যদি কেউ লটে জোড়ায় একসাথে নিতে চায় সেক্ষেত্রে একটু কথাবার্তা বলে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে একটু কথাবার্তা বলে আমার নিতে পারবে ভাই।
আচ্ছা, এ পাশে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন পাঁচ নাম্বার, মাশাআল্লাহ চমৎকার গঠনের গরুটা, কি জাতের এটা?
জি ভাইজান, এটা একটা ক্রস ব্রাহমা বকনা বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা একটা বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস?
এটার বয়স বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস।
জি,
ওলান বা তলার গঠন তো এখান থেকেই দেখা যাচ্ছে।
এখান থেকে ফাঁকে থেকে দেখা যাচ্ছে, আমি টাইনে আর অত দেখাইলাম না ভাইয়া। যারা বুঝে, যারা জ্ঞানী মানুষ, যাদের চোখ আছে, তারা এই ভিডিও ওই ফাঁকে থেকে দেখে বুঝতে পারবে যে উলান পালানটা কত ভালো একটা সুন্দর গরু এটা, ঠিক আছে।
হুম, হ্যাঁ সেটাই। তারপরে এগুলো কিন্তু আসলে দুধের জন্য না, জাত উন্নয়নের জন্য নিতে হবে।
জি, জাত উন্নয়নের জন্য এটা ভাই। দেখেন চারটা ঠ্যাং, গলার ঝোল কম্বল আর উলান পালানটা কত চমৎকার এই এই বয়স আর কি আছে।
সেটাই, এটাকে যদি ঠিক মতো তৈরি করা যায়, ভালো একটা সিমেন্ট দেওয়া যায়, চমৎকার বাচ্চার পেট থেকে আসবে।
জি ভাইজান, এটার দাম রাখছি আমি মাত্র আটানব্বই হাজার টাকা ভাইয়া।
এটা কত রাখবেন? লাখের দুই হাজার কম।
লাখের দুই হাজার কম, আলোচনা সাপেক্ষে তাকে সম্মান করা যাবে, আরো কিছু দাম কমানো যাবে ভাই।
আচ্ছা, আজকে টোটালে পাঁচ পিস দেখাইছেন, যার যেটা পছন্দ বাজেট মেলায় সে সেটা নিতে পারবে।
জি, সে সেটাই নিতে পারবে। পাঁচটায় কেউ কারোর চেয়ে কম না ভাই, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো।
হ্যাঁ সেটাই। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine one two five three seven nine seven.
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।